Hello and welcome to our new video. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট ইউনিটের থার্ড চ্যাপ্টার জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি। এর আগের ক্লাসে আমরা ছয়টি পদ্ধতির উৎস অর্থাৎ প্রমা কি, প্রমেয় কি, প্রমাতা কি, প্রমাণ কি এগুলো আলোচনা করেছিলাম। এর আগের দিন আমি একটা প্রশ্ন রেখেছিলাম এটাই রিমোটকে দেখিয়ে যে এই এটি হয় একটি রিমোট, এই জ্ঞানের প্রমা কোনটি হবে, প্রমেয় কোনটি হবে, প্রমাতা কোনটি হবে, প্রমাণ কোনটি হবে। তো উত্তর সেরকমভাবে পাইনি এবং একজনই মাত্র চেষ্টা করেছিল, তারও অনেকটা অংশ ঠিক হয়েছে, বাকিটা ভুল হয়েছে। তো বলে দেওয়া যাক। তো এটি একটি রিমোট বা একটা কালো রিমোট দেখিয়েছিলাম, এক মিনিট। হ্যাঁ, তো এটি হচ্ছে একটি রিমোট। এই জ্ঞানের প্রমা, এটি একটি প্রমা, এই জ্ঞানের প্রমেয় হচ্ছে এই রিমোটটা, এই রিমোটটাই হচ্ছে এর প্রমেয়। প্রমাতা মানে যে জ্ঞানটা লাভ করছে, অর্থাৎ আমি। আর প্রমাণ হচ্ছে কি, যেভাবে জ্ঞানটা লাভ করা যাচ্ছে। তো আমরা যেহেতু রিমোটের দিকে দেখে সরাসরি জ্ঞানটা লাভ করছি, তাই এর প্রমাণ হবে প্রত্যক্ষ। তাহলে কি পাওয়া গেল? প্রমেয় হচ্ছে রিমোট, প্রমাতা হচ্ছে আমি, আর প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ। তো আজকের আলোচনাও আমি এই প্রত্যক্ষকে দিয়ে শুরু করব। জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি মানে ছটি প্রমাণ। ছটি প্রমাণের মধ্যে প্রথম প্রমাণ বা সর্ববৃহৎ প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ। সর্ববৃহৎ প্রমাণ কেন? কারণ ভারতীয় দর্শনের মোট নয়টি সম্প্রদায় আছে, আস্তিক নাস্তিক মিলিয়ে। এরা প্রত্যেকেই প্রত্যক্ষে বিশ্বাসী, প্রত্যক্ষ স্বীকার করে না এমন কোনো দার্শনিক নেই। যদিও অনুমান, উপমান, শব্দ এগুলো যত এগোতে থাকবে তাদের স্বীকার অস্বীকারের সংখ্যার তারতম্য ঘটবে, কিন্তু একটা বিষয়ে সবাই একমত যে সবাই প্রত্যক্ষে বিশ্বাসী। প্রত্যক্ষ মানে হচ্ছে অপরোক্ষ অনুভব, অর্থাৎ কোনো কিছুকে সরাসরি অনুভব করা। অর্থাৎ আমি সরাসরি স্ক্রিনের দিকে তাকিয়ে আছি, এটা প্রত্যক্ষ। আমি দুধের স্বাদ সরাসরি অনুভব করছি, এটা প্রত্যক্ষ। আমি ফুলের গন্ধ সরাসরি ঘ্রাণ নিচ্ছি, এটা প্রত্যক্ষ হবে। বা আমি বাইরের শব্দ সরাসরি কানে শুনতে পাচ্ছি, এটাও প্রত্যক্ষ হবে। কোনো কিছুর উষ্ণ কি শীতল ত্বক দিয়ে অনুভব করছি, সেটাও প্রত্যক্ষ হবে। তাহলে এখানে আমরা পাঁচটা এক্সাম্পল দিলাম, যদি ভালো করে শুনে থাকো। একটা হচ্ছে চোখে দেখা, একটা হচ্ছে কানে শোনা, একটা হচ্ছে ঘ্রাণ নেওয়া, একটা হচ্ছে স্বাদ নেওয়া, আর একটা হচ্ছে স্পর্শ করা। আসলে প্রত্যক্ষ ইন্দ্রিয় দ্বারাই হয়ে থাকে, এবং ইন্দ্রিয় যেহেতু পাঁচটি আমাদের, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, তাই প্রত্যক্ষ পাঁচটি হয়ে থাকে।
এছাড়া অনেক দার্শনিক মনকেও ইন্দ্রিয় রূপে স্বীকার করে এবং মন দ্বারাও প্রত্যক্ষ হয় এরকমটা মনে করেন, মনের দ্বারা যেমন সুখ দুঃখের অনুভূতি ইত্যাদি। তাহলে প্রত্যক্ষের জন্য ইন্দ্রিয় থাকা তো খুব দরকার। আর হ্যাঁ, ইন্দ্রিয় থাকলেই তো হলো না, একটা প্রত্যক্ষের বিষয়ও থাকতে হয়। তাহলে ইন্দ্রিয় আর বিষয় এই দুটির অবস্থান এবং তাদের মধ্যে যদি সন্নিকর্ষ ঘটে তাহলে প্রত্যক্ষ হয়। তাহলে এই আলোচনা থেকে আমরা প্রত্যক্ষের সংজ্ঞা পেতে পারি। প্রত্যক্ষ কাকে বলে? ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তাকে প্রত্যক্ষ বলে। বোঝাতে পারলাম? আচ্ছা চলো, তো এটা হচ্ছে একটা পেন, এটা হচ্ছে জ্ঞানের বিষয় যেটাকে বলা হচ্ছে অর্থ। আর এটাকে আমি এখন হাত দিয়ে এর মসৃণতা, পেনটা মসৃণ কি খসখসে সেটা অনুভব করছি। তাহলে কি হচ্ছে এখানে আমার হাত ত্বক হচ্ছে ইন্দ্রিয়, আর এই পেনটা হচ্ছে তার অর্থ। ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের, দেখো শুধু ইন্দ্রিয় রইল শুধু অর্থ রইল, প্রত্যক্ষ হবে না। কখন প্রত্যক্ষ হবে? যখন তাদের সন্নিকর্ষ ঘটবে। সন্নিকর্ষ মানে হচ্ছে দুটো বিষয়ের মিলন। সংযোগ না হলে কিন্তু, সন্নিকর্ষ না হলে কিন্তু কোনো বিষয়কে প্রত্যক্ষ করা যায় না। পেন তোমার বাড়িতে রয়েছে আর আমার হাত আমার কাছে রয়েছে, তাহলে তোমার পেন মসৃণ কি খসখসে সেটা আমি কি করে এই মুহূর্তে ত্বক দিয়ে প্রত্যক্ষ করতে পারবো? তার জন্য কি করতে হবে? পেন এবং ত্বকের সন্নিকর্ষ ঘটাতে হবে। সন্নিকর্ষ মানে যোগাযোগ, যোগ করতে হবে। তাহলে আমাদের ইন্দ্রিয় হচ্ছে ছয়টি এবং অর্থ, অর্থ মানে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়। ভারতীয় দর্শনে অর্থ হিসাবে স্বীকার করা হয় হচ্ছে চোখ, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। আর মনের বিষয় হিসাবে স্বীকার করা হয় সুখ, দুঃখ, ইচ্ছা, দ্বেষ। এগুলো হচ্ছে অর্থ। এবং এরা যখন এদের গ্রাহ্য বিষয়ের সঙ্গে যুক্ত হয়, গ্রাহ্য বিষয় মানে হচ্ছে প্রত্যেকটার তো একটা করে নির্দিষ্ট বিষয় রয়েছে। যেমন ফুলের গন্ধ, সেটা কি চোখ দিয়ে নেওয়া যেতে পারে? না, নাক দিয়েই নিতে হয়। তেমনই আমের মিষ্টি স্বাদ, সেটা কি কান দিয়ে অনুভব করা যেতে পারে? না, সেটার জন্য জিভের দরকার হয়, তাই তো? তাহলে প্রত্যেকটা ইন্দ্রিয় যখন তার গ্রাহ্য বিষয়ের সঙ্গে সংযোগ স্থাপন করে তখন সেটাকে বলা হয় সন্নিকর্ষ। আর এই সন্নিকর্ষের ফলেই প্রত্যক্ষ হয়। সন্নিকর্ষ আবার বিভিন্ন ধরনের হতে পারে, কারণ সম্পর্ক বিভিন্ন ধরনের তো। যেমন হচ্ছে আমি পেনটাকে স্পর্শ করলাম, এটা এক ধরনের সন্নিকর্ষ। আর আমি পেনের উপরে যে লেখা রয়েছে, একটা কোম্পানির নাম লেখা রয়েছে ডোমস, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ, তো এইটাকে ত্বক দিয়ে স্পর্শ করছি। দুটো জিনিস একই না, পেন ধরা একটা আলাদা বিষয় আর পেনের গায়ে লেখা নামটিকে স্পর্শ করা এটা একটা আলাদা বিষয় হয়ে যাচ্ছে। তাহলে এখানে পেনটা ধরা এক ধরনের সন্নিকর্ষ আর পেনের গায়ের এই নামটাকে স্পর্শ করা এটা আলাদা ধরনের সন্নিকর্ষ। এরকমভাবে ভারতীয় দর্শনে মোট ছটি সন্নিকর্ষ স্বীকার করা হয়। কোনো বিষয়কে সরাসরি প্রত্যক্ষ করা হচ্ছে সংযোগ, যেমন আমি পেন প্রত্যক্ষ করছি, এক্ষেত্রে সংযোগ সন্নিকর্ষ হবে। এবার পেনের কোনো কিছু প্রত্যক্ষ করছি, ধরো পেনের খাপটাকে দেখছি বা পেনের গায়ের লাল দোড়া দাগটাকে দেখছি বা পেনের এই নিবটাকে দেখছি, এই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এটা হয়ে যাবে সংযুক্ত সমবায়। আর প্রত্যেকটার বিষয়ে একটা করে ধর্ম থাকে। কলমত্ব জাতিটাকে যদি আমি দেখি, সেক্ষেত্রে সরি পেনের ভিতরে যে লাল রং রয়েছে তার ভিতরে যে রূপত্ব জাতিটা রয়েছে, মানে রূপে রূপত্ব, গন্ধে গন্ধত্ব, স্পর্শে স্পর্শত্ব, শব্দে শব্দত্ব। তো এই রূপের রূপত্ব যখন আমরা দেখব তখন সেটা হয়ে যাবে সংযুক্ত সমবেত সমবায়। তাহলে তিনটে সন্নিকর্ষ হয়েই গেল। কিন্তু শব্দ একটু আলাদা ধরনের প্রত্যক্ষ, যার জন্য কি হয় না শব্দের ক্ষেত্রে সন্নিকর্ষটা একটু অন্যরকমভাবে হয়। শব্দ সরাসরি কানে প্রবেশ করে, যদিও শব্দ নিজে কোনো বস্তু নয়, এটা একটা বস্তুর গুণ। তো এই জন্য শব্দ প্রত্যক্ষে হয় সমবায়। শব্দের শব্দত্ব, যেমন রূপের রূপত্ব থাকে, গন্ধে গন্ধত্ব থাকে, শব্দেও শব্দত্ব থাকে, এই শব্দত্বর ক্ষেত্রে হয় সমবেত সমবায়। আর অভাব বা অস্তিত্বহীনতা প্রত্যক্ষের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। তাহলে এই হলো ছটা সন্নিকর্ষ। ইন্দ্রিয়, অর্থ এবং সন্নিকর্ষ, এই তিনের সমাবেশে যে জ্ঞান উৎপন্ন হয় সেটাই হচ্ছে প্রত্যক্ষ। ন্যায় দার্শনিকরা ন্যায়ের মত বেশি করে উল্লেখ করছি, কারণ এই প্রমাণকে নিয়ে খুব বেশি আলোচনা কিন্তু ন্যায় দার্শনিকরাই করেছে, যেটা অন্যান্য দর্শনে খুব একটা বিষয় নয়। চার্বাক দর্শনে প্রত্যক্ষকেই প্রমাণ বলা হয়েছে, তবে চার্বাকদের প্রত্যক্ষ লক্ষণে মনকে বাদ দেওয়া হয়েছে, ওরা মন স্বীকার করে না, কারণ দেখা যায় না। আচ্ছা, বৌদ্ধ দর্শন ন্যায় দর্শনেরই সমতুল্য বা তাদের মতের সঙ্গে অনেক মিল রয়েছে। জৈনদের প্রত্যক্ষ অন্য নামে পরিচিত। তো এইরকমভাবে কি হয়েছে না, আমরা মোটামুটি যতগুলো মত পেয়েছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রমাণ সম্পর্কে, মানে জ্ঞান লাভের যে ছয়টি পদ্ধতি আমরা আলোচনা করব, তাতে ন্যায়দের মতটা বিশেষভাবে প্রণিধানযোগ্য। তো ন্যায় মতে হচ্ছে প্রত্যক্ষ দুই প্রকার, নির্বিকল্পক আর একটা হচ্ছে সবিকল্পক।
তাহলে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম এবং আলোচনায় তিনটে বিষয়ে প্রথমেই বলেছিলাম ইন্দ্রিয়, অর্থ, সন্নিকর্ষ। যেমন আমি এই বোতলটিকে দেখছি, এক্ষেত্রে ইন্দ্রিয় হচ্ছে চোখ, আচ্ছা বোতলটি হবে অর্থ, আর সন্নিকর্ষ দেখা যেহেতু সরাসরি বোতলটিকে দেখছি তাই এটা হয়ে যাবে সন্নিকর্ষ, এবং সরাসরি যেহেতু বোতলটিকেই দেখছি তাহলে এটা হবে সংযোগ। আর যদি কেউ বলতো আমি বোতলের লাল রং দেখছি, সেক্ষেত্রে হয়ে যেত কিন্তু সংযুক্ত সমবায়। আর কেউ যদি বলতো রূপত্ব দেখছি, বোতলের লাল রঙের রূপত্ব, সেক্ষেত্রে সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়। যাই হোক, তাহলে তিনটে বিষয় আমরা মেনশন করেছি, ইন্দ্রিয়, অর্থ, সন্নিকর্ষ। এবার এরা প্রত্যক্ষকে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে নির্বিকল্পক আর একটা হচ্ছে সবিকল্পক। নির্বিকল্পক কি? এমন এক প্রত্যক্ষ যেখানে প্রত্যক্ষকারী কি অনুভব করছে সেটা ভাষায় ব্যক্ত করতে পারে না। ফর এক্সাম্পল, দুধের স্বাদ কেমন যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়, কি উত্তর দেবে? দুধের স্বাদ কেমন? দেখবে তোমরা বোধহয় উত্তর দিতে পারবে না, তাই তো? কারণ দুধের স্বাদ কেমন সেটা মুখে বলে বা ভাষায় ব্যক্ত করে এটা বোঝানো যায় না, একমাত্র দুধ খেয়েই বোঝা যেতে পারে, তাই তো? বা ভাতের স্বাদ কেমন, অবশ্যই স্বাদ আছে, কিন্তু সেই স্বাদটা কেমন সেটা ভাষায় ব্যক্ত করা যায় না, এটা একমাত্র ভাত খেয়েই বোঝা যেতে পারে। তাহলে যে জিনিসগুলো আমরা প্রত্যক্ষ করছি বটে, কিন্তু রিলেট করতে পারছি না, যেমন লঙ্কার স্বাদ কেমন, তোমরা বলবে ঝাল। তাহলে এখানে কি করছি আমরা, ঝাল গুণটার সঙ্গে লঙ্কা বিষয়টাকে যুক্ত করছি, অর্থাৎ লঙ্কাকে ঝাল বিশেষণে বিশেষিত করতে পারছি। বিশেষণকে বিকল্পও বলে, অর্থাৎ যে প্রত্যক্ষে বিকল্প আমরা দিতে পারি সেটা হয়ে যায় সবিকল্পক। যেমন লঙ্কা হয় ঝাল, কিন্তু ভাত হয় কি, ভাতের স্বাদ কেমন সেটা আর বলা যায় না, সেই জন্য এটা হয়ে যায় নির্বিকল্পক। বোঝা গেল? ন্যায় দর্শনে প্রত্যক্ষ দুই প্রকারের হয়ে থাকে এবং আমাদের প্রথম প্রাথমিক প্রত্যক্ষ কিন্তু নির্বিকল্পক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে এই জ্ঞানগুলো সবিকল্পক হয়ে যায়। শুধু তাই নয়, ধরো এই মুহূর্তে হঠাৎ করে ডাইনোসর আমার সামনে চলে এলো, আমি দেখে সঙ্গে সঙ্গেই বলে দেবো এটা ডাইনোসর, তা হবে না। কিছুক্ষণ তো আমাকে বুঝতে টাইম দিতে হবে। যতক্ষণ না তুমি বুঝতে পারছো এটা ডাইনোসর, ততক্ষণ কিন্তু সেটা নির্বিকল্পক জ্ঞান। আর যেই মুহূর্তে তুমি বুঝে যাচ্ছ যে ও এটা তো ডাইনোসর, এ আমাকে খেয়ে নেবে, আমি পালাই, তখন হয়ে যাবে এটা সবিকল্পক জ্ঞান। এবং জ্ঞান লাভের ছয়টি পদ্ধতির মধ্যে তাহলে প্রথম পদ্ধতি হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। প্রত্যক্ষকে প্রমাণও বলা হয়, প্রমাও বলা হয়। এটা বেশ কোয়েশ্চেন আসে অনেক সময় যে কোন প্রমাণকে প্রমাও বলা যায়, সেটা হচ্ছে প্রত্যক্ষ। প্রত্যক্ষ জ্ঞান লাভের পদ্ধতিও বটে, প্রত্যক্ষ জ্ঞানও বটে। তো সেই কারণে প্রত্যক্ষ প্রমা এবং প্রমাণ উভয়ই, এবং প্রত্যক্ষের ক্ষেত্রে ইন্দ্রিয়, অর্থ, সন্নিকর্ষ তিনটে বিষয় লাগে।
আর আমরা তো যে কোনো বিষয় প্রত্যক্ষ করি, প্রত্যক্ষ নির্বিকল্পক আর সবিকল্পক দুই ধরনের হয়ে থাকে। তো আজকের প্রশ্ন, আমার হাতে এটা কি আছে সেটা তো নিশ্চয়ই তোমরা টিভি মানে ফোনের স্ক্রিনে প্রত্যক্ষ করেই বলবে। তো এই প্রত্যক্ষের ইন্দ্রিয় কোনটা, অর্থ কোনটা আর সন্নিকর্ষ কী? যদি ক্লাসটা ভালো করে বুঝে থাকো তাহলে এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। আর যদি এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দাও তাহলে বুঝে নেব যে তোমরা প্রত্যক্ষের ব্যাপারটা বুঝে গেছো। তাহলে আরও একবার বলছি, এই যে এটা একটা বুদ্ধ মূর্তি, এই জ্ঞানটা যে তোমাদের হচ্ছে দেখে, এই জ্ঞানটার ক্ষেত্রে ইন্দ্রিয় কোনটা হবে, অর্থ কোনটা হবে আর সন্নিকর্ষ কোনটা হবে, তোমরা একটু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।